আজকে একটা অতি আলোচিত বিষয় নিয়ে কথা বলবো দেশে এখন বিতর্ক চলছে সংস্কার না নির্বাচন আমি এর সঙ্গে যোগ করতে চাই গণভোট সংস্কার চলছে চলুক এবং ডক্টর ইউনুসের উচিত একটা গণভোট দেয়া এবং গণভোটের পরে আমরা সিদ্ধান্তে আসবো যে নির্বাচন কবে হবে ইত্যাদি আমি তো মনে করি আরো পাঁচ সাত বছর ডক্টর ইউনুসের ক্ষমতায় থাকা উচিত যদিও ডক্টর ইউনুসের সবকিছুর সঙ্গে আমি একমত নই তবে যেমনটি আমার কালকের শোতে বেজর ডালিম বলেছেন জিয়াউর রহমানের পরে এখন বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনুসের কোনো অল্টারনেটিভ নাই তাকে থাকতেই হবে যদিও তার সঙ্গে আমাদের অনেক পোষণ করি আমি তিনি হাস কোনো অ্যাকশন নিতে পারেননি একটা জেনারেলকেও ধরতে পারেননি একটাও ফাঁসি দিতে পারেননি তবে আমি আমার নেতা মেজর ডালিমের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছি সরকারকে থাকতে হবে ওনাকে থাকতে হবে এছাড়া কোনো উপায় নেই তবে যেটা মেজর ডালিম বলেছেন ওয়াকারুজ্জামান সহ তিরিশটা জেনারেল বাইন্দালামু। এবং ঝুলামু এই কাজ ডক্টর ইউনুস পারবেন কি পারবেন না দেখা যাবে তবে নির্বাচিত হয়ে যে সরকার আসবে তাদেরকে ওই পথে যেতেই হবে। হবে। ঝুলাইতে ডি আমি মনে করি এর অফিসের সামনে একটা ফাঁসি কাস্ট বানিয়ে ওইখানে তাদের ফাঁসি দিতে হবে ত্রিশটা জেনারেল এবং আর যারা যারা দেশের সঙ্গে বেমানি করেছে মানুষ হত্যা করেছে এটাই আমার আজকের মূল বক্তব্যের ভূমিকা তবে আমি যেটা মনে করি হুঁশিয়ারি দেওয়া উচিত জেনারেল ওয়াকার তুমি যতই মিথ্যাচার করো ভারতের সঙ্গে যোগাযোগ করো ভারতীয় সেনাবাহিনীর প্রধানের সঙ্গে সক্ষতা গড়ে তোলো আর নামাজের ইমামতি করো তাতে জনগণের জানার বাকি নাই তুমি কি মাল তুমি তিন তারিখে সিদ্ধান্ত দিয়েছ যে আমরা আর গুলি করব না এটা তোমার সিদ্ধান্ত না লেফটেন্যান্ট কর্নেল বেলো যারা আছে তাদের সিদ্ধান্ত সৈনিকদের সিদ্ধান্ত হাবিলদারদের সিদ্ধান্ত সুবেদারদের সিদ্ধান্ত সে সিদ্ধান্ত মেনে তুমি হিরো হতে চাচ্ছ ছশো লোককে ধরে রেখে আবার গ্যাপ ভারতে পাঠিয়ে দিচ্ছ তুমি আসিফ নজরুলকে সরযত্ন করেছো আসিফ নজরুল জেনারেল ওয়াকার শাহাবুদ্দিন চুppu তিন তিনটা ইলেকশন কমিশনার যতগুলো বিচারক ছিল হাইকোর্টের তার অধিকাংশ সবগুলো প্রধান বিচারপতি হাসিনার আমলে নিয়োগ পাওয়া 2009 থেকে 2024 পর্যন্ত যতগুলো বিচারক ছিল সবগুলাকে আমরা বিচার করব এবং ঝুলাব তোমরা ঝুলে যাবার অপরাধ করেছো ক্ষমা নেই তোমাদের এখন আমি আজকের আলোচনা খুবই অল্প সময় নিয়ে করব। যে বেশি কথা বলে সময় করব না। এবং এবং আমি এর এখন একটা করছি। ছাত্র নেতাদের যে তোমাদের সঙ্গে আমি ওয়ান অন ওয়ান বা তোমাদের দুইজন আমি একা তিনজন মিলে আলোচনা করব আমার চ্যানেলে আমার ইচ্ছা আমি ইচ্ছা পোষণ করছি তোমাদের যদি আমার কথা শুনতে ভালো লাগে পছন্দ হয় আমিও জনপ্রিয় কোনো ইউটিউবার নই আমি খুব ভালো আমার কণ্ঠস্বরও ভালো না খুব গুছিয়ে হয়তো কথাও বলতে পারি না এবং বিনোদনও দেই না সুতরাং যারা মনে করো আমার সঙ্গে কথা বললে তোমাদের মাধ্যমে আমি কিছু শিখবো আমার আমার মাধ্যমে তোমরাও কিছু শিখবে কিছু করতে পারবে দেশের জন্য এই আশা পোষণ করে আমি একদের আহ্বান করছি যারা তাদের চেনো তাদেরকে বলছি অনুরোধ করতে এই দেড়শো দুইশো সমন্বয়কের ভেতরে দুই তিনজন তো রাজি হবে হয়তো আমার সঙ্গে কথা বলার জন্য আমি খুবই আনন্দের সঙ্গে তাদের সঙ্গে কথা বলবো। আজকের যে শিরোনাম দেখছি আমি দিয়েছি গণভোট হচ্ছে না সরকার বা নির্বাচন নয় গণভোট হচ্ছে একটা আমি আশ্চর্যবোধক চিহ্ন দিয়েছি একটা প্রশ্ন করেছি তবে আমি মনে করছি গণভোটের কোন অল্টারনেটিভ নাই গণভোট ছাড়া বাংলাদেশ বাঁচবে না ডক্টর ইউনুস সরকারকে রক্ষা করতেই হবে কমপক্ষে আরো পাঁচ বছরের জন্য এনাফ ইজ যথেষ্ট হয়েছে আর পুরনো ঘ্যানর ঘ্যানর ভালো লাগে না অবিচক্ষণ অসত বা ভারতপন্থী রাজনীতিবিদ ও বিশ্লেষ বিশ্লেষকেরা বক করেছেন অনেক হয়েছে আর নয় এখন আর ওই নির্বাচন দাও নির্বাচিত সরকার নন এই ধরনের ভারতপন্থী আমরা জয়শঙ্করের মুখে যেটা শুনি দুর্ভাগ্যক্রমে সেটা খারাপ হলেও ওটা আবার বিএনপির নেতৃবৃন্দের মুখে শুনি নির্বাচন দিতে হবে আমরা সংস্কার করব। কে বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী তাইওয়ানের কাছ থেকে দশ লক্ষ ডলার ঘুষ খাওয়া ওই চট্টগ্রামের খুব মিষ্ট ভাষী দেখতে সুন্দর ভালো কথাবার্তাও খুব নরম ভদ্র ভাবে বলেন কিন্তু কামের বেলা কাম একেবারে খুব কাজী উনি জানেন কি করে অবৈধ পথে পয়সা চুরি করতে হয় আমি তো নাম বলি ভাই এ যারা যারা ছাত্র নেতা ছিল আমান উল্লাহ আমান বিএনপি ক্ষমতায় আসলে তো তাদেরই মন্ত্রী বানাতে হবে সে না হয় এখন এক কোটি টাকার মালিক সে হয়তো দশ হাজার কোটি টাকার মালিক হবে আমি চাই এই জেনারেশন যেন ওই পথে আর না যায় নির্বাচনের নামে একটা গুন্ডামি তন্ত্র গুন্ডা তন্ত্র আমরা দেখতে চাই না চুরি চামারি দেখতে চাই না চান্দাবাজি দেখতে চাই না থানায় থানায় গ্রামে গ্রামে পার্টির ইউনিট ও সভাপতি উনি সাধারণ সম্পাদক উনি কোষাধ্যক্ষ এইগুলা ডিস্ট্রিক্ট লেভেলের নিচে যেন না নামে এই আহ্বান করছি আমি সব দলীয় নেতাদের তৃবৃন্দকে এত বেশি গণতন্ত্র হয়ে দেখানের ভান করবেন না আমরা তো গণতান্ত্রিক দল তাই আমাদের গ্রামে গ্রামে ইউনিট করেছি এবং ওই প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি হচ্ছে বকলম এগুলো চোরের চোর ডাকাতের ডাকাত চান্দাবাদের চাগুলোকে যারা দুই মিনিট বাংলায় কথা বলতে পারবে না তারা হয়তো ওই জায়গাকার সাধারণ সম্পাদক শুদ্ধ বিশুদ্ধ বাংলাও বলতে পারে ইউনুস সরকার নাকি অবৈধ এদের মুখ চিরতরে বন্ধ করতে হবে যারা এ কথা বলে ইউনুস সরকারকে সংস্কার শেষ করার আগে অনতি বিলম্বে দেশে একটা গণভোটের আয়োজন করতে হবে এটাই আমার আজকের মূল বিষয় খুব ছোট্ট কথা ভোটের বিষয়বস্তু কি হবে বিষয়বস্তু হবে আপনারা কি ইউনুস সরকারকে আরো পাঁচ বছর সময় দিতে চান হ্যাঁ এবং না এই হবে সিদ্ধান্ত জনগণের কাছে এটা ডক্টর ইউনুসের আমি মনে করি যখন এরকম চা চার চারদিক থেকে তো আপনি ঘাবড়াবেন না মেজর ডালিমের মতো লোক আপনার সমর্থনে আমার চ্যানেলে এসে কণ্ঠ মিলিয়ে কথা বলেছেন ডক্টর থাকতেই হবে শুধু গণভোটের বিষয় হচ্ছে কি হবে আবার বলছি আপনারা কি ইউনুস সরকারকে আরো পাঁচ বছর সময় দিতে চান হ্যাঁ বা না এই সিদ্ধান্তে আমরা চলে আসব আমি বিশ্বাস করি শতকরা আশি ভাগ ভোট ডক্টর ইউনুসের পাঁচ বছর বা আরো বেশি সময় থাকার পক্ষে পড়বে ইউনুস সরকার মানে সরকার যদি খাস্তা কিছু হয় উনি যদি না থাকেন বা পদত্যাগ কিছু করেন এই কন্টিনিউশন ইউনুস সরকারের মধ্য থেকে বা বাইরে থেকে আরেকজনকে আমরা প্রধান উপদেষ্টা বা প্রেসিডেন্ট বানাবো আমি তো চাই উনি প্রেসিডেন্ট হন এবং দেশে একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম চালু হোক এই পার্লামেন্টারি গণতন্ত্র বাংলাদেশে চলে না এই গণভোটের রায় বাংলাদেশের অদূর ভবিষ্যতের রাজনীতি নিয়ন্ত্রণ করুক এটাই আমার কামনা এই গণভোটে যদি ডক্টর ইউনুস মানে যদি মানে উনি তো জিতে যাবেনি ওটা হওয়ার পরে উনি পাঁচ বছর বলবেন না সাত বছর বলবেন তারপরে সংস্কারগুলো করেই ওই সরকার এই সরকার যেহেতু বৈধতা পাবে এই সরকার সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করে দেবে কি ধরনের শাসনতন্ত্র হবে সেটা করবে বিএনপির বললেন সেদিন যত ইচ্ছা সংস্কার করুন শাসনতন্ত্রের উপর কোনো হাত দেয়া যাবে না এটা একটা মূর্খের বাচালতা মূর্খ আমি ওনাকে মূর্খ বলছি না তবে মূর্খ সুলভ একটা কথা সংবিধান মানে কি যেটা শেখ মুজিবুর রহমানের আমাদের ডক্টর কামাল হোসেন লিখে দিয়েছিল ভারতের সংবিধানের অনু অনুকরণ করে সেখানে কিন্তু একটা জিনিস ঢুকিয়ে দিল প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে একজন ডিকটেটার বানিয়ে দিল ওই ওই সংবিধানে আছে প্রধানমন্ত্রীকে কোনো অনাস্থা ভোট দিয়ে ক্ষমতাচ্যুত করা যাবে না ফান্ডামেন্টাল রাইটস বলে কোনো জিনিস সেখানে নাই গ্যারান্টি নাই ডেমোক্রেসির কোনো গ্যারান্টি নাই ওই বাহাত্তর সালের কনস্টিটিউশন আমরা নর্দমায় ফেলে দেবো বিপ্লব হয়। যারা বিপ্লব বোঝেন না তারা বড় বড় কথা বলছেন যা যে যে দলের নির্বাচনের কথা বলেন বা জুন মাসের ভিতরে নির্বাচনের কথা বলেন এই অর্বাচীন জেনারেল ওয়াকার যার দুই পয়সার আওকাত যার ক্ষমতা নাই যার এটা বলার কোন অধিকার নেই সেও ফ্যাস ফ্যাস করে কবে নির্বাচন হতে হবে সাহস বাড়তে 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 এমন বেড়ে গেছে এই ভারতীয় দালালেরা ইউনিফর্ম পরে এখন এখনো জনগণকে কিন্তু তারাই শাসন করছে তাদের এজেন্ট আসিফ নজরুল এবং আরো দুই চারজন ভেতরে ভেতরে আছেন এবং সেনানিবাস থেকে শুরু করে আপনার সেক্রেটারিয়েট এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সিন্ডিকেট চান্দাবাজ যারা ছিল তারা কিন্তু এখনো বহাল তবিয়তে বেঁচে আছে আমরা আবদুল্লা ওয়াল মিন্টু গ্রুপ বা এস আলম বা বসুন্ধরা এদের সবগুলোকে আমরা কাশিমপুর জেলে ঢুকাতে চাই বিচার করতে চাই বিচারে খুনি লুটেরাদের ফাঁসি হবে আজিজ খান তার ভাই ফারুক খান যারা দেশ থেকে টাকা বিলিয়নস অফ ডলার হাসিনা মাধ্যমে চুরি করে নিয়ে গেছে তাদেরকে বিচার করতে হবে এ সমস্ত করার জন্যই এই সরকার আরো পাঁচ বছর সময় দরকার এটাই আমি চাই আপনারা আমার এই কথাগুলো ছড়িয়ে দিন এবং বলুন যে গণভোটের বিষয়বস্তু হবে আপনারা কি আরো পাঁচ বছর ইউনুস ক্ষমতায় দেখতে চান আমি চাই এটাই বাংলাদেশের একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই এই স্লোগান যেন সর্বত্র হয় এবং মির্জা ফখরুল কিন্তু বুঝে গেছেন উনি কদিন আগে কিন্তু বলেছেন আমরা এমন কি করেছি যে নির্বাচনের কথা বললেই লোকজন গালাগালি করে এই যে বুঝে গেছেন আপনার গ্রাস রুটস নির্বাচন চায় না আপনার গ্রাস রুটস আমানুল্লাহ আমানদের মন্ত্রী দেখতে চায় না এনাফি জেনাফ যথেষ্ট হয়েছে এবার বাড়ি যান যা পশা করি চুরি করেছেন নিয়ে আমেরিকা চলে পালায়া যান পারলে এখানে থাকলে ধরবো আমরা ধরলে কিন্তু ঝুলাবো এই হচ্ছে আমার আজকের বাণী ভালো থাকবেন সবাই ইনকলাব